বন্ধু আর পিরিতের আগুনে। আহা, ইস। ফু, হ্যাঁ। এ? এই সে চাচার গাড়ি না? এই শালা মনে হয় ঘরের মধ্যে গেছে। যাক, আজকে এই গাড়ি সাফা করে দেবো। চাংড়া বেড়া ফোন দিই দিয়ে কর দেয়া বেশি একালকে শালা চাচা ইয়ে খেলাম স্পিড। শালা আসলে বাট পারবে, একবারে বাট পার শালা চাচা। নাই, কোনদিন গেছে। কি করবো, চাকা খুলবো নাকি ইঞ্জিন খুলবো? কোনটা করি? শালা বাট পার। ও শালা বাট পারের সাথে আর থাকবো আমি তাই। না, গাড়ি বেচবো, নিয়ে যাই। না, আলো করে না কে? কি দেখি, টান লাগে কে, কেড়ে ধরে আছে নাকি গাড়ি মনে হয়? টান লাগে কেন রে, না ভারী।
কেডা বাড়া?
এ? চাচা, আপনি কি?
হ্যাঁ, এই গাড়ি মুছতেছি, গাড়ির সমস্যা দাঁড়াছে।
ও।
ধুলো টুলো ওরে প্যান আমার নতুন
না, আমি তাই কোনো কোনো এরা কাওয়াসাকি চাচা, সেই গাড়ি ভালো, চাচা খুব ভালো।
চাচা ভালো মানে সেই ভালো। তুই কি করছিলে আউজি আবল তাবল? কি বলে শোনো?
ও কি করে বললাম যে চাচা ভালো, চাচার গাড়িও ভালো, সেই সুন্দর চাচা, খুব ভালো।
চাচা রোমান্টিক চাচা না, সুন্দর তো হবি, কি কও?
এ চাচার গাড়ি সব ভালো বারে এলে। তে ভালো আছে?
হ্যাঁ।
থাকে। কেন? মেলা দিন পর দেখা হলো।
কি কারণে?
ওই জন্যই, উনি দেখা হলো, আমি কইলাম চাচার গাড়ি ওখানে, ওই জন্য আইলাম আগে। এসে কইলাম চাচার গাড়িটা খুব সুন্দর, তাই কইলাম। তাই।
এ ভাস্তা, এ ভাস্তা, দাঁড়াও, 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 দাঁড়াও। তুমি কি মনে করে আইলে আর কি মনে করে গেলে, আমি তো কিছুই বুঝার পারলো না।
মনে করে আইলাম, একটু বেড়া বেড়াচ্ছিলাম এই স্কুলে, আসিয়া দেখলাম আপনি গাড়ি, মনে করলাম আপনি আশপাশে আছে, ওই জন্য গাড়িটা পাওয়ার দিল।
খারাপ কোনো মতলব আছিল তো? আমার তো মনে হয় তুমি
না, খারাপ তো মতলব থাকবে, পাওয়ার দিল
তুমি তো গাড়ির চাকা খোলার কথা কইছিলা, একটা গাড়ির চাকার দাম 50,000 টাকা আমার।
না, আপনার গাড়ির চাকাকে খুলবো? আমার গাড়ি যে আছে, আগে R15, ওর চাকা খুলে গেছে।
ভাস্তা, শোনো, শোনো, শোনো।
কোন আপনি?
ঘটনা হচ্ছে কি, ভালো হতে পয়সা লাগে না।
হ্যাঁ, কোন? না, ভালোই তো, হাম ভালোই তো।
কথাটা বুঝতে পারছো?
কে ভালো না?
হতে কিন্তু পয়সা লাগে না।
ভালো না? আপনিও ভালো, হ্যাঁ? থাকেন, আপনি ভালো হয়ে থাকেন।
আমার মনে হয় কি জানো, আমার ভাস্তে গাড়ি খোলার একটা মত আছিল, চুরি করলো নি, ভাস্তাটা আবার জুত করেন না। সবাই সাবধানে থাকবেন, গাড়িগুলো চুরি করে মাঝে মধ্যে, আমি লোকজনের থেকে শুনছি, তা আপনারাও সাবধানে থাকবেন।
আর অল্প না জন্য কট খাচ্ছিলাম, মানুষের গাড়ি কট দেওয়ার দেয়া, আমি না কট খাচ্ছিলাম। শালা কানা সোদা চাচা, ওই হুন্ডার উঠি বসে আছে, আমি তো দেখিনি। শালা একবারে অন্ধ, গাড়ি তো নুমু নুমুই, শালা মোবাইলও বাড়তেছিলাম। অল্প না জন্য মরি নাই আজকে, আল্লাহ বাঁচাতে গেলাম গা বাড়ি।